তেরো, একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য ষাট সেন্টিমিটার এবং ক্ষেত্রফল বারোশো বর্গ সেন্টিমিটার হলে সমান সমান বাহু কত? আচ্ছা, এটা এ, যেহেতু সমদ্বিবাহু তাহলে দুইটা হচ্ছে এ মনে করেন, এটা হচ্ছে ভূমি বি। হ্যাঁ, আচ্ছা, আমরা এখান থেকে আমরা কি করব, আগে এইচ উচ্চতা বের করব। উচ্চতা বের করলে দুইটা কি হয়ে যাবে, সমকোণী ত্রিভুজ হয়ে যাবে, তখন আমাদের এই অতিভুজ বের করা সহজ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা বি ইকুয়াল টু হচ্ছে কত, বি ইকুয়াল টু দেওয়া আছে কত, ভূমি ষাট সেন্টিমিটার, ঠিক আছে। এইচ আমরা বের করব আর ক্ষেত্রফল দেওয়া আছে। আচ্ছা, আমরা জানি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা সমান হচ্ছে কত, ক্ষেত্রফল, ঠিক আছে। ত্রিভুজের ক্ষেত্রফল কি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাহলে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, ক্ষেত্রফল দেওয়া আছে কত, বারোশো, তাহলে হাফ ইন্টু বি এর মান কত, ষাট ইন্টু এইচ ইকুয়াল টু হচ্ছে কত, বারোশো, তাহলে দুই দ্বারা কাটলে তিরিশ, তাহলে এইচ ইকুয়াল টু হচ্ছে কত, বারোশো, আর তিরিশটা যাবে ভাগ, তাহলে এইচ ইকুয়াল টু কত হলো, এই শূন্য তিন চল্লিশে একশো বিশ, তাহলে এইচ এর মান হচ্ছে চল্লিশ, তার মানে এইচ এর মান হচ্ছে কত, চল্লিশ সেন্টিমিটার। আচ্ছা, এইচ এর মান যদি চল্লিশ সেন্টিমিটার হয়, এবং এখন দেখেন এখন দেখেন একটা এই যে এটা, এই যে এটা হচ্ছে কত এখন চল্লিশ। এখন দেখেন এটা কি কি করছে, বি বিটাকে দুই ভাগে ভাগ করছে না, লম্ব কি করে এটা রাশিকে মানে একটা রেখাকে দুই ভাগে ভাগ করে, হ্যাঁ সমদ্বিখণ্ডিত করে, তাহলে B by two B by two, তাহলে এখন এটার মান হচ্ছে বি বাই টু, তাহলে B by two equal to কত, B by two equal to কত, ষাট ভাগ দুই ইকুয়াল টু হচ্ছে তিরিশ, তার মানে একটা এটার মান হচ্ছে কত এখন, এগুলোর মান হচ্ছে তিরিশ তিরিশ করে, ঠিক আছে, এটার মান তিরিশ, এটার মান চল্লিশ, তাহলে আমি এখন এই যে এর মান বের করতে পারবো সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের সূত্র অনুসারে। তাহলে পিথাগোরাসের সূত্র অনুযায়ী বা পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আর কি, আচ্ছা তাক উপপাদ্য লিখি, উপপাদ্য অনুযায়ী অতিভুজ স্কোয়ার সমান সমান হচ্ছে কি লম্ব স্কোয়ার প্লাস হচ্ছে কি ভূমি স্কোয়ার, ভূমি হচ্ছে কি এখানে বি বাই টু স্কোয়ার, তাহলে এইচ এর মান কত, এইচ এর মান হচ্ছে চল্লিশ স্কোয়ার প্লাস এটার মান হচ্ছে কত তিরিশ স্কোয়ার, তাহলে ষোলোশো প্লাস হচ্ছে কত নয়শো সমান হচ্ছে কত পঁচিশশো, এ স্কোয়ার ইকুয়াল টু পঁচিশশো, তাহলে এ ইকুয়াল টু হচ্ছে কত পঞ্চাশ, তাহলে সমান বাহু পঞ্চাশ সেমি, এটি হচ্ছে আনসার।